হ্যালো বন্ধুরা, শ্রেয়া এডি লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে তোজোর অন্নপ্রাশন, তাই আমরা সবাই যাচ্ছি আর কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা।
এখন আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি, সবাই আছে। এটা পূজা, কেয়া, স্নেহা, কুশল সবাই আছে, সবাই একসাথে যাচ্ছি। সেদিনকে আবার খুব মেঘলাও করেছিল, মানে বৃষ্টি আসবে আসবেই করছিল, টিপ টিপ করে পড়তেই লেগে গেছিলো। তারপরে ওখানে পৌঁছে গেছি কিছুক্ষণ বাদেই।
ছিল তুমি ইন্দুলেখা মাখাও, নালে অনিয়ন মাখাও।
আমরা সবাই একটু তন্ময়দার সাথে মজাই করছিলাম,
ছিল না।
ভাই ওখানে হলদি সেরেমনির যে এটা হয় না, ওটা এখন হয়েছে।
সবাই মিলে একটু বসে গল্পই করছিলাম। কিছুক্ষণ বাদে তোজো সোনা চলে এসেছিলো, তাই ওকে একটুখানি কোলে নিয়ে খেলু খেলু করছিলাম, ওর সাথে কথা বলছিলাম। অনেকদিন ওকে দেখিনি।
আপনার কেমন অনুভূতি, ফিলিংসটা কেমন?
এই ভাগ্নের জন্য সোনার এই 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 সোনার আংটি নিয়ে এসেছিস তো?
পেয়েছো দূর কেন রে? ও পেয়েছে,
সোনার আংটি। এই শোন, তোর মাসি এক্ষুনি বলছিল যে কেউ একজন মিসিং আছে। আমরা বলছি কে মিসিং, আমরা তো সবাই এসছি। তখন তোর মা বলছে হ্যাঁ ওদের গ্রুপটা তো সবাই এসছে।
মানে অল্টারনেট হয়ে গেছে, অল্টার হয়ে গেছে, অল্টার।
বলছে না না একজন মিসিং আছে। বলছে কি ওই যে ওই মেয়েটা এসেছিল না, কোথায় গেল? এবারে আসেনি। বলছে না না এবার ছাঁটাই হবে। আমরা বলছি ছাঁটাই করে দিয়েছি।
তারপর আমরা বেরিয়ে পড়েছি জল সইতে যাওয়ার জন্য, সবাই মিলে একসাথে পচার গায়ে হলুদের জল তোলার জন্য।
আর অভিজিৎরা
তো বাইকে করেই পুরোটা ঘুরছিল, তার মধ্যে আবার বৃষ্টিও চলে এসেছিলো। এই গঙ্গার ঘাটে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি সবাই মিলে একসাথে। ওদের বাড়ি থেকে গঙ্গা খুবই সামনে, 5 মিনিট মতো লাগে যেতে। তারপর এখানটা আবার রথের, মানে সেদিন ছিল আবার রথ, আর যেহেতু রথ ছিল ওখানে রথও বেরোচ্ছিল, সবাই সাজাচ্ছিল রথটাকে। কিছুক্ষণ বাদেই হয়তো বিকেলবেলা বেরোবে, আমরা তো সকাল সকাল চলে গেছিলাম। তারপর গঙ্গার পাড়ে পৌঁছে গেলাম। বৃষ্টি তখন আসছিল, মানে টিপ টিপ করে পড়ছিলই।
কি সুন্দর ঠাকুর আছে এখানে,
কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলেই এসেছিলো। ওখানটা খুব জায়গাটা সুন্দর, দেখো তোমরা সবাই।
ওটাই সুন্দর যে বলার মতো নয়। গঙ্গার পাড় দিয়ে ওই পাড়টা হয়তো ভিডিওতে আসছে না, কিন্তু ওইখানটাই হলো দক্ষিণেশ্বর, মানে ওই বালির ব্রিজটাও পড়ে, যেটা সবাই দেখছিল, খুব সুন্দর দেখাচ্ছিল, কিন্তু ক্যামেরাতে অতটা স্পষ্ট আসছে না। ওদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর খুবই কাছে, বুঝতেই পারছো, উত্তরপাড়া থেকে দক্ষিণেশ্বর একটা অটো করে গেলেই পৌঁছে যাওয়া যায় দক্ষিণেশ্বর।
দিয়েছিলি
বল দে দে, এত সুন্দর পোস্ট।
এই যে হলো আমাদের তোজো সোনা, যার আজকে অন্নপ্রাশন, আমার পচা। দেখো খুব মানে ও আনন্দ করছিল। যেই ওকে গায়ে হলুদ দিতে গেছে সবাই মিলে চান টান করবে, তখনই ও কাঁদতে শুরু করে দিয়েছে।
তার আগে পর্যন্ত খুব আনন্দেই ছিল, হাসছিল টাসছিল, ঘুমিয়েও পড়েছিল মাঝখানে একবার, তারপরে খেয়ে দিয়ে উঠে মানে স্নান করতে এসছে।
এই দেখো।
না না ওই অনেক যা হয়েছে, এর থেকে বেশি হবে না।
পচা, এ পচা।
জলে পা দিচ্ছে সোনা, ওপর দিকে তাকাও,
ইয়ে
ওপর দিকে তাকাও সোনা, ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও।
মিক্স করে দেবো।
বাবা জলে পা দিয়ে
ও জলে ছপাং ছপাং করে।
এই ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও।
এই যে
এই তো ওই এত বড় জায়গাটা দেখেছে না?
আমরা সবাই স্নান করেছি। ভাই আমরা স্নান করেছি। আমরা লাইট ছাড়া দেখতে পাই না, আমরা আসতে চাই না। আমার বড় ঘেমে চান হয়ে গেছে। এটা হলো তোজো সোনার পাঞ্জাবি আর ধুতি আর মালা।
এটা তোজো, তোজো, তোজো কই গো, কই সোনু, কই কই মা, ধতুরে ধতুরে, আরে ধর তোজো।
পচা পচা বলে ডাকি, পচা বলে ডাকো, পচা। মামা বসে পড়েছে ভাত খাওয়ানোর জন্য। দেখো বলছে আমরা ভিডিও কেন নিচ্ছি এখানে।
আর ছবি তুলছি না তো আমি।
অনেকটা হয়ে গেছে।
এই যে না না না
না না
এই তো এই তো এই তো এই তো।
এখানে ওর মামা ভাত মেখে সব কিছু দিয়ে একটু করে মেখে ভাত খাওয়াচ্ছে।
তুই আগে পুরো ভাতটা মাখ, প্রচন্ড ঝাল হয়ে গেছে ওটা।
একটু হালকা চাটনি দে, চাটনি দে।
থাকবে না, তাড়াতাড়ি কর।
এই
মুখে ঠেকিয়ে ভাই, ঠেকার মুখে ঠেকা। তুমি সরো মাথা তোল, তোর মাথাটা তোল।
এই তো এই তো এই তো।
ওকা কাঁদাচ্ছে, ও নিজেই কাঁদছে।
ঠেকা ঠেকা, হ্যাঁ মুখে একটু ঠেকা। একটু পায়েসটা দিয়ে দেবে, মিষ্টি লাগবে।
তোজোর খাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাইও খেতে বসে পড়েছি এখানে। একটুখানি প্রথমে সবাই মিলে গল্পই করছিলাম ওখানে বসে বসে, তারপরে থালা গ্লাস দিল।
সবার সাথে খুব ইয়ার্কিও মারছিলাম, পূজাকে বলছিলাম যে বেশি পূজা।
কি খাবি এখন?
আমরা রাইস সেরিমনি খাবো। রাইস সেরিমনি খাবো।
পূজা কতটা খাবি?
পূজা তখন থেকে অপেক্ষা করছিল।
কাটা হয়ে গেছে বলছি,
পূজা করছে।
অভিজিৎ খিদে পেয়েছে?
হ্যাঁ, আজকে খুব সিরিয়াস।
মুখটা দেখে বোঝা যাচ্ছে।
কাটা হয়ে গেছে ভাব। আর যখন আমরা কাজ করি তখন
সেরেমনি সেরেমনি সেরেমনি। ও খুব সিরিয়াস আজকে। I don't know why, but ও আজ
বেরিয়েছে দেখ পূজার মুখটা।
একটাও দেখেছিস?
ও আপার লিপ করে না, আইব্রো বানিয়েছে না,
ক্যামেরা যাচ্ছিস
আরে
আইব্রো
দেখবি বই ওই সুইচে দেখবি।
ভাই ওই তো ফেস রেজার দিয়েও করতে পারে।
হ্যাঁ, তো করে না কেন? ও আপার লিপ বলে না, ডাইরেক্ট বলে দাড়ি।
আরে হ্যাঁ রে, পূজা দাঁড়িয়ে বেরিয়েছে। পূজা একটু দেখি মুখটা। এই পূজা
ক্লোজ কর, ক্লোজ কর, ক্যামেরাটা ক্লোজ কর, বুঝতে পারবি।
তারপর প্রথমেই চলে এসছে আমাদের নানপুরি আর চানা মশলা। এই বুচকুটা মানে আমরা যখন থেকে গেছি তখন থেকে ঘুমাচ্ছিল, অনেকক্ষণ বাদে উঠেছে ও, তার জন্য ওর সাথে একটু গল্প করে নিলাম।
ভিডিও তো অনেকক্ষণ পর ঘুম থেকে উঠেছে।
শোনা, ওই যে ডাকছে, ডাকছে, দেখো শোনা, দেখো
এটা হলো ওই তোজো সোনার মামার ছেলে।
না না, ও আমার দিকে তাকিয়েছিল।
পিসিমণি ডাকছে, দেখো ওদিকে দেখো পিসিমণি ডাকছে।
এই যে
তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, চিকেন কষা,
হাড়গুলো
প্রিয়াঙ্কা দিয়ে একটা হেভি ছবি আছে
হ্যাঁ, আমাকে একটু হাড়ি দেখে দিও, মানে একটু অত হাড় খুঁজবে কোথায় বলি?
হ্যাঁ, যেটা তুই পাবে সেটা তো
সলিড খাই না, নষ্ট করবো তাই। দাঁত দিয়ে
দাঁত ছিঁড়ে ছিঁড়ে
হ্যাঁ বাজে হয়েছে ছবিগুলো,
দারুণ এসেছে ছবিগুলো। দাঁত দিয়েই তো খাবো।
দেখবি ছবি আছে।
এই কম করে খাবি। এই পূজা, প্রথম লাস্ট থেকে আবার শুরু করিস না, প্রথম থেকে, বুঝলি তো? এখন শুরু করলি, এবার কিন্তু শুরু করিস।
আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা দিয়ে শেষ করলাম। আর লাস্টে ছিল আইসক্রিম আর হাজমোলা। তারপর ওরা আবার আইসক্রিম নিয়েও ঝামেলা করতে শুরু করে দিয়েছিল।
আমাদের সবাই 2 in 1 পড়েছিল, কিন্তু কে আর অভিজিতের সাদা পড়েছিল, তাই ওরা সেটা নিয়ে আবার মজা নিচ্ছিল। আর পূজা তো তাড়াতাড়ি করেই একদম মানে এক সেকেন্ডের মতো খাওয়া হয়ে যায় সব কিছুই। তারপর আমরা ফটোশ্যুট করতে একটু গঙ্গার পাড়ে চলে এসেছিলাম। কি সুন্দর ওদের গঙ্গার ঘাটটা, খুব সুন্দর। ওদের বাড়ি হলো উত্তরপাড়া, উত্তরপাড়া এটা গঙ্গার ঘাট।
ওদের ফটোশ্যুট চলছে আর এরা পেছন দিয়ে বেলুন ফোলাচ্ছে যাতে ছবিগুলো ভালো আসে। ওই দেখো কে আর কেউ দেখো কি করছে, পুরো মুখের মধ্যে বেলুনগুলোকে ফোলাচ্ছে, পাগলামি করছে।
ছোট হয়ে গেছি ফটোশুট।
ফটোশ্যুট শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার বাড়ি ফিরে এলাম স্কুটি করে। আমরা তিনজনই গেছিলাম, আমি, পচা আর ও। পচা আবার কি সুন্দর ওর জামাটাকে চেপে ধরে আছে যাতে পড়ে না যেতে না যায়। ওইটুকানি 6 মাসের বাচ্চা কিন্তু তাও মানে সব বোঝে। তারপরে বাড়ি ফিরে এলাম ওদের বাড়িতে, তারপরে বাড়ির জন্য রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
বিধ্বস্ত হয়ে গেছি।
এই মায়াপুরের মতন ব্লগ হচ্ছে।
কানের ফানের খুলে দিয়েছি আমি, এই আমি কানের খুলে দিয়েছি ভাই।
সেই টোটো। এই তোরা কিছু বলতে চাস বল তোরা।
করে ঘুমাচ্ছি। ঠিক আছে, এবার টাটা বাই, ব্লগটা এখানে এন্ড করলাম।